প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা আজকে 5 ক্রমের ম্যাজিক বর্গ করার জন্য তৈরি। তো 5 ক্রমের ম্যাজিক বর্গ করার জন্য আমাদের প্রথমে একটি ছক টানতে হবে, অর্থাৎ 5 সারি বিশিষ্ট একটা ছক টানতে হবে। তো ভিডিও যেহেতু বড় হয়ে যাবে এই জন্য আমি আগে থেকে ছকটা টেনে রেখেছি। তো আমি তোমাদের ছকটা বুঝিয়ে দিচ্ছি। ছকটার জন্য আমরা প্রথমে 1 2 3 4 5, 5টা আমরা ঘর টানবো। আমরা ওপর নিচেও 5টা ঘর টানবো, 1 2 3 4 5। আমরা সাইড মনেও টানবো 5টা ঘর এবং উপর নিচ দিকেও টানবো 5টা ঘর। এরপরে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা বাম দিক থেকে দুটা ঘর এবং ডান দিক থেকে দুটা ঘর বাদ দিলে যে মিডিলকার যে ঘরটা পাবো, ঠিক আছে, এই মিডিলকার ঘরটার প্রথম দিকে আমরা লেখাটা শুরু করব। তো আমি আবারও বলছি, বাম দিকের দুটা ঘর দেখো 1 2, এটা এবং এটা, এবং ডান দিকের দুটা ঘর বাদ দিলে আমরা যে মিডিলের যে ঘরটা পাই সেই মিডিলের ঘরের প্রথম দিক থেকে আমরা লিখব 1, ঠিক আছে। তো আমি 1 সংখ্যাটা লিখলাম। এরপরে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই ম্যাজিক বর্গ করার জন্য একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এটা সব সময় কোনাকোণে যাবে, ঠিক আছে। তো এই কোনাকোণে যদি যায়, একের পরের সংখ্যাটা কিন্তু কোনাকোণিভাবে গিয়ে তার পরের ঘরে বসবে। খেয়াল করো একটা বিষয় যে এখানে কিন্তু একটা কোনাকোণে যদি যেহেতু যাবে, সো এখানে কিন্তু একটা কিন্তু ঘর থাকার কথা ছিল হিসাবে, যে কোনাকোণে যেহেতু নিয়ম, এখানে কোনাকোণে যদি যায় তাহলে এখানে কিন্তু একটা ঘর থাকার কথা ছিল। তো যেহেতু এখানে কোনো ঘর নেই, তো আমরা এখন দেখব যে এই যে এখানে যেহেতু ঘরটা নেই, তাই আমরা দেখব যে এই বাম দিকে কোনো ঘর আছে কি না। দেখো এই বাম দিকের এখানে কোনো ঘর আছে কি না। এখানে দেখো এখানেও কোনো ঘর কিন্তু নেই। খেয়াল করো নিয়ম ছিল ওপরের কোণাতে যা বসবে যে ঘরটা ছিল সেখানে সেখানে ঘর নেই, তাই তাকাতে হবে বাম দিকের কোণাতে, ঠিক আছে। তো যেহেতু এখানেও কোনো ঘর নেই, তাই আমরা চলে যাব সরাসরি নিচ দিকে। এ ডান দিকের যে নিচের ঘরে আছে সেই নিচ দিকে আমরা লিখব 2, ঠিক আছে। তো যেহেতু যাবে এটা কোনাকুনি, এই জন্য আমরা দেখো তারপরের ঘরে এখন এটা যেহেতু ফাঁকা আছে তাই আমরা লিখব 3। দেখো হিসাব অনুযায়ী এখানে কিন্তু একটা ঘর থাকার কথা ছিল, তো যেহেতু কোনো ঘর নেই এখানে, এজন্য আমরা কি করব যে বাম দিকের কোণাতে ঘর আছে কি না। তো দেখো এখানে কিন্তু একটা ঘর আছে, খেয়াল করো যে সংখ্যাটা লিখবো তার উপরের ঘরের বাম দিকে কোনো ঘর ফাঁকা আছে কি না। আমি আবারও বলছি, দেখো এখানে কিন্তু যখন আড়াআড়িভাবে যাচ্ছিলাম তো এখানে কিন্তু একটা ঘর থাকার কথা ছিল, যেহেতু এখানে কোনো ঘর নেই এই জন্য আমরা সরাসরি তার বাম দিকে দেখবো যে ঘর ফাঁকা আছে কি না। তো দেখো এখানে কিন্তু একটি ঘর ফাঁকা আছে, এই জন্য আমরা এখানে লিখব 4। তো তার ধর্ম অনুসারে আবার সে কোনাকোনি চলতে থাকবে, এখানে আমরা লিখব 5। তো দেখো এখানে কিন্তু যখন আড়াআড়িভাবে যাচ্ছিল তখন কিন্তু এখানে আগে থেকেই সে ঘরটা কিন্তু দখল করে বসে আছে। তো সেক্ষেত্রে একটা বিষয় মনে রাখবো, যখন কোনো ঘর দখল করে আগে থেকে বসে থাকবে, যদি সংঘর্ষ হয় যেতে যেতে, তাহলে কিন্তু আমরা পিছনে বা নিচ দিকে এক ঘর নামবো। অর্থাৎ মনে করো যে কোনো জায়গাতে যদি আমরা বাধা পাই তাহলে আমরা কি করব যে নিচ দিকে আমরা নিচের ঘরে নেমে যাব। তো যেহেতু আমরা এখানে 5 লিখলাম, তারপরে 1 এখানে আগে থেকে বসে আছে মানে বাধা খেলাম, এই জন্য আমরা 5-এর নিচের যে ঘরটা আছে সেখানে আমরা লিখব 6। এবার আবার কোনাকোনিভাবে তার নিয়ম অনুসারে যেতে থাকবে, এখানে আমরা লিখব 7। তারপর দেখো তার নিয়ম অনুসারে সে যেতেই থাকবে, এখানে হচ্ছে 8। এখানে দেখো হিসাবে কিন্তু এখানে কিন্তু একটা ঘর থাকার কথা ছিল। দেখো এখানে কিন্তু একটা যেহেতু কোনাকোনি এটা ধর্ম যাবে, তো এখানে কিন্তু একটা ঘর থাকার কথা ছিল, যেহেতু এখানে কোনো ঘর নেই তাহলে আমরা তাকাবো যে বাম দিকে কোনো ঘর আছে কি না। তো যেহেতু এখানেও কোনো ঘর নেই তাই আমরা সরাসরি নিচ দিকে তাকাবো যে ঘর আছে কি না। দেখো এখানে একটা ঘর থাকার, 8-এর পরে এখানে একটা ঘর থাকার কথা ছিল, তো যেহেতু এখানে কোনো ঘর নেই এই জন্য আমরা এই বাম দিকে তাকাবো, সেখানেও যেহেতু ঘর নেই তাই আমরা এ সরাসরি 8 যেখানে আছে তার ডান দিকখানে নিচ দিকে যে ঘরটা ফাঁকা আছে সেখানে আমরা লিখব 9। দেখো আবার কোনাকোনিভাবে সে যেতে থাকবে। দেখো এখানে কিন্তু একটা ঘর থাকার কথা ছিল, তো নিয়ম কি, যেহেতু ঘর আছে কিন্তু ঘর এখানে নেই এজন্য আমরা কি করব তার বাম দিকে তাকাবো যে এখানে কোনো ঘর আছে কি না। তো দেখো এখানে কিন্তু একটা ঘর আছে, কাজে এখানে আমরা লিখব যে 10। তো নিয়ম কি, সে কোনাকোনি যেতে থাকবে। তো খেয়াল করো যেতে গিয়ে কিন্তু সেখানে 6-এর সাথে বাধা খাচ্ছে, অর্থাৎ আগে থেকেই ঘরটা দখল করে বসে আছে। তো একটাকে কি বললাম যে কোনো কিছু যাওয়ার সময় যদি বাধা খায় তাহলে কিন্তু সে এক ঘর নিচে নামবে। আমি আবারও বলছি, যখন ঘর যেতে যেতে যখন বাধা খাবে, অর্থাৎ আগে থেকে যখন কোনো ঘর পূর্ণ করা থাকবে, তখন আমরা যে ঘরটা বসাচ্ছি তার এক ঘর নিচে বসাবো। এখানে বসবে তাহলে 11। এখানে 11 যদি বসে তাহলে এখন আমরা লিখবো এখানে কোনাকোনি যখন আবার এখন যেতে থাকবে, 11-র পরে বসবে এখানে 12, আবার দেখো বসবে এখানে 13, কোনাকোনি যেতেই থাকবে। তারপরে 14, এখানে বসবে 15। দেখো কোনাকোনি কিন্তু চলতেই থাকলো। তো এখন যেহেতু এখানে একটা ঘর থাকার কথা ছিল, ঘর নাই, তাহলে আমরা কি জানি যে নিয়ম হচ্ছে বাম দিকে তাকাবো। বাম দিকে তারপর দেখছি এখানেও কোনো ঘর ফাঁকা নেই, এই জন্য আমরা নিচ দিকে তাকাবো, এখানেও কোনো ঘর নেই। তাহলে এখন আমরা কি করব, যখন কোনো উপায় না দেখব তখন আমরা এক ঘর নিচে নামবো। তাহলে এখন আমরা যদি নিচে নামি তাহলে এখানে কি বসবে 16। 16 নামার পরে আবার নিয়ম হচ্ছে কোনাকোনি যাবে। 16 নামার পর দেখো এখানে একটা ঘর থাকার কথা ছিল, তো যেহেতু এখানে কোনো ঘর নেই তাই আমরা তাকাবো বাম দিকে ফাঁকা আছে কিনা। তো দেখো এখানে একটা বাম দিকে ঘর ফাঁকা আছে, তাহলে আমরা এখন এখানে বসাবো 17। তারপর কোনাকোনি আবার যাবে, দেখো এখানে কিন্তু একটা ঘর থাকার কথা ছিল, তো যেহেতু এখানে কোনো ঘর নেই তাই আমরা তাকাবো যে বাম দিকে ঘর আছে কিনা। তো দেখো এখানেও কোনো ঘর নেই, তাহলে আমরা কি করব এখন, যে নিয়ম অনুসারে এখানে ঘর থাকার কথা ছিল নেই, এই জন্য বাম দিকে তাকালাম, সেখানেও নেই, এই জন্য আমরা নিচ দিকে নেমে যাব। এখানে আমরা কি লিখতে পারি 18, 18, তাহলে এখানে 18 আছে, তাহলে 18 এবং কোনাকোনিভাবে যাবে, এখানে কি হলো 19, এখানে কি হলো 20। দেখো এখানে কিন্তু এবার বাধা, তো নিয়মটা কি ছিল, যদি বাধা পায় তাহলে এক ঘর নিচে নামবো, তাহলে এখানে বসবে 21, এখানে বসবে 22। দেখো এখানে কিন্তু একটা ঘর থাকার কথা ছিল, যেহেতু নাই তাই আমরা আবার বাম দিকে তাকাবো যে এখানে কোনো ঘর আছে কিনা। তো দেখো এখানে একটা ঘর আছে 20, তাহলে আমরা এখানে লিখবো 21। তারপর দেখো কোনাকোনি চলতে থাকবে, এখানে হবে 22। দেখো এখানে একটা ঘর থাকার কথা ছিল, যেহেতু ঘর নাই আমরা তাকাবো বাম দিকে, বাম দিকে তাকাচ্ছি তাও নাই, তাহলে আমরা চলে যাব সরাসরি নিচ দিকে। তাহলে 22-এর পর এখানে আছে 23।
ঠিক আছে, তো দেখো আমার কিন্তু ঘর পূরণ সবটি শেষ। তুমি যখনই খেয়াল রাখবে যে যখন তোমার অঙ্কটা বা এই 5 ক্রমের ম্যাজিক বর্গ যখন 5 ক্রমের ম্যাজিক বর্গটা যখন হয়েছে কিনা এটা সঠিকভাবে বুঝবে, তখন দেখবে যে আমরা শুরু করেছিলাম 1 লিখে, খেয়াল করো আমরা এখানে 1 লিখে শুরু করেছিলাম এবং শেষ করলাম কিন্তু এ লাস্টের 23 লিখে। তো যদি এই 1 লিখে শুরু করো প্রথম ঘরে এবং ওর সামনের ঘরটাতে যদি নিচ দিকে যদি তার ঘরটা শেষ হয়, তাহলে তুমি বুঝতে পারবে তোমার ম্যাজিক বর্গটা সঠিক হয়েছে। আর যদি ভুল হয় তাহলে কিন্তু মাঝে মাঝে তুমি তোমার ঘরে খুঁজে পাবে না যে কোন জায়গাতে কী বসাবে, ঠিক আছে। তো এই ভিডিওটা তুমি যদি আরও কয়েকবার দেখো তাহলে অবশ্যই তোমার জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আমরা যে কাজটি করব যে 5 ক্রমের ম্যাজিক বর্গটা হয়েছে কিনা এটা শিওর করার জন্য দেখো যে প্রত্যেকটা ঘরের যোগফল একই রকম আছে কিনা, ঠিক আছে। তো আমরা এখন দেখব যে প্রত্যেকটা যোগফল একই রকম আছে কিনা, যে সবগুলো যোগ করে একই রকম পায় কিনা। তো চলো আমরা একটা দেখি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন যদি আমরা প্রত্যেকটা ঘরের সামনাসামনি অথবা কোনাকোনি অথবা আড়াআড়ি যেদিকেই আমরা যোগ করি না কেন আমাদের যোগফল কিন্তু একই আসবে। অর্থাৎ 15, 16, 20, 3, 9 আমরা যদি যোগ করি তাহলে আমাদের ক্যালকুলেশন আসবে 63। আবার এ সামনে যদি আমরা যোগ করি তাও কিন্তু আসবে 63। আবার যদি এ সামনেও যোগ করি তাও কিন্তু আসবে 63। এ সামনেও যদি আমরা যোগ করি তাও কিন্তু আসবে 63। এ সামনে যদি আমরা যোগ করি তাও কিন্তু আসবে 63। এই কোনাকুনি যদি আমরা যোগ করি তাও কিন্তু আসবে 63। তোমরা এগুলো দিয়ে দিবে, কারণ এগুলো যদি যখন তুমি এভাবে করে দিয়ে দেবে তখন স্যারে বুঝতে পারবে যে এখানে সবগুলো যোগফল বোঝাতে সবগুলোই 63 এসেছে, এটা এসে বোঝাতে চেয়েছে এবং তোমার ম্যাজিক বর্গটি সঠিক হয়েছে। আর যদি না দাও তখন কিন্তু জিনিসটা নাম্বার কেটে নিতে পারে। তো তোমাদের নৈব্যক্তিক অনেক সময় পড়ে যে 5 ক্রমের ম্যাজিক বর্গ কত, তখন তুমি টেনশান ছাড়াই বসিয়ে দেবে 5 ক্রমের ম্যাজিক বর্গ 63। ঠিক আছে, তো এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।